তো তোমরা তো অনেক রকমেরই ভূতের নাম শুনেছো, মঞ্জুলিকা, নান, এনাবেলা, আরও অনেক রকম, ঠিক আছে। তো আমাদের বাঙালিদের মধ্যে যেই সব ভূতগুলো আর কি জনপ্রিয় সেগুলো ভাই আলাদা লেভেলেরই। তো তাদের মধ্যেই ঠিক আছে অনেক রকম ভূত আছে, মেছো ভূত, কানা ভূত, বোবা ভূত। তোমাদেরকে আজকে একটা গল্প বলতে চাই আমি, ঠিক আছে। তো আমি নর্মালি কলেজে বসে বন্ধুরা মিলে সব আড্ডা মারছিলাম, তো আমরা এইসব নিয়ে হাসাহাসি করছিলাম এবং ডিসকাস করছিলাম ভূতেদের নিয়ে। আমরা যেখানে কলেজে পড়ি সেখানে অনেক ডিস্ট্রিক্ট থেকে এসছে, ঠিক আছে, মানে এক এক জায়গায় এক একটা প্রচলন আছে ভূতের। তো কোনো জায়গায় এই ভূত, কোনো জায়গায় সেই ভূত। সবাই বলছিল, সবার ওইখানকার একটা গল্প বলছিল ভূতের, তো কেউ কেউ অনেক রকমের বলছিল। তো আমি সেখান থেকে কিছু ভূতের নাম কালেক্ট করেছি এবং সেগুলো নিয়ে ভাবলাম কিছু ডিসকাস করা যাক। তো সেগুলো নিয়েই আজকে কথা বলবো। Welcome back to my channel, আমি অ্যানি, আর আজকে নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আমরা ডিসকাস করবো বাঙালি ভূত নিয়ে, ঠিক আছে। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে তোমাদেরকে যেই ভূতের কথা বলবো সেটা হচ্ছে কানা ভূত। কানা ভূত কি, ঠিক আছে? কানা ভূত হচ্ছে এমন একটা ভূত, ধরো তুমি একটা কোনো নিজের চেনাশোনা জায়গায় গেছো ঘুরতে, তো ওইখান থেকে তুমি এবার নাকি বাড়ির রাস্তা খুঁজে পারবা না, ওই ভূত যদি তোমাকে ধরে। তো আমি ভাই এর লজিক আমি বুঝি না, তো এটা কোনো ইলিউশন নাকি ভূত নাকি আমি তো ঠিক জানি না, কিন্তু আমার বন্ধু বললো একবার নাকি ওর সাথে ওই ইনসিডেন্টটা হয়েছিল। তো নাকি একবার বাড়ির পাশে একটা বাগান মতো আছে বুঝলা, ফরেস্ট টাইপের, তো ফরেস্টে নাকি দুপুরবেলা ঘুরতে গেছিলো, অনেক বড় ফরেস্ট। তো সেইখানে নাকি হঠাৎ করে সে মানে অনেকক্ষণ ধরে ঘুরে যাচ্ছে, ওর মাথায় কোনো কাজ করছে না যে বাড়ি কোন দিকে যেতে হবে। সে ঘুরে ফিরে যেখানেই যাচ্ছে সে একই জায়গায় চলে আসছে, মানে সে বাড়ির রাস্তা খুঁজেই পাচ্ছিল না। তো পরে একজন এসে তাকে দেখতে পেরেছিল যে একই রকমভাবে ঘুরেই যাচ্ছে ঘুরে যাচ্ছে, তারপরে তাকে সে হেল্প করেছিল বাড়ি যাওয়ার জন্য। তো ওটা নাকি কানা ভূতে ধরেছিল এটা বলা হয়। তো তোমার সাথে যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই কমেন্টে জানাবে। তো নেক্সট আমরা যে ভূতের কথা বলবো সেটা হচ্ছে বাঁশভূত। বাঁশভূত হচ্ছে এমন একটা ভূত যেটা আমিও অনেক শুনেছি। তো আমার মামার বাড়ির ওইখানে একটু গ্রাম্য এলাকা, তো ওইখানে নাকি অনেক বাঁশ গাছ ছিল, ঠিক আছে, মানে বাঁশঝাড় যেগুলো বলে। তো ওইখানে বাঁশঝাড়ের ওইখানে নাকি মানে যে বাঁশ গাছগুলো হয় না সেগুলো নাকি নিচে শুয়ে থাকতো। তো ওইগুলো নাকি ভূতরা ওই গাছের উপরে বসে থাকতো। যখনই ধরো তুমি ওই রাস্তা দিয়ে যাওয়া, ওই বাঁশ গাছ কিন্তু তুমি অতটা নোটিস করতে পারবে না যে নিচে আসে। এবার তুমি যখনই ওটার উপর দিয়ে হেঁটে হেঁটে যাবা তখনই নাকি সেই বাঁশ গাছটা নাকি একদম উপরের দিকে উঠে আসবে। আর বাঁশ তো জানোই অনেক শক্ত হয়, মোটা বাঁশ হয়, তো নর্মালি তো ওরকমভাবে শুয়ে থাকার কথা না। তো ওরকম যখনই উঠে আসবে তখনই তোমার গায়ের উপর দিয়ে তুমি মানে উঠে উড়ে চলে যাবা, এরকম একটা ব্যাপার। আর মানে অনেক জোরে আসে। তো এটা নাকি একটা বাঁশভূত। তো ভাই আমি জানি না ভাই, এরকম আমি নোটিস করিনি। আমি যখন এই কথাটা বলছিলাম তখন আরও দুই একজনও এই কথাটা বললো, হ্যাঁ আমিও শুনেছি আমিও শুনেছি। তো তখন ভাবলাম হয়তো হতে পারে এরকম কিছু একটা। আর তার থেকে বড় কথা, এই বাঁশভূতটা মানে রাত্রে, নিশির রাতে বেশি দেখা যেত, ঠিক আছে? রাত্রেবেলা যখন তুমি যাচ্ছ, মানে রাত্রেবেলা তুমি দিন অতটা নোটিশও করতে পারবে না কোন গাছ শুয়ে আছে নাকি, এরকম হচ্ছে ব্যাপার। বাঁশ গাছের এই গল্পটা আমিও অনেক জায়গায় শুনেছি। তো তোমরাও কি এরকম গল্প শুনেছো? তো সেটা তুমি অবশ্যই কমেন্টে জানাবা, আর তোমাদের চেনাশোনা কারোর সাথে এরকম হয়েছে নাকি সেটা কমেন্টে অবশ্যই বলবা। তো এবার নেক্সট আসছি যে ভূতের কথা, সেটা হচ্ছে বোবা ভূত। তো বোবা ভূত কি, অনেকে আমার এটা একটা মেয়ে ফ্রেন্ড আমাকে শেয়ার করছিল। তো এটা নাকি কি হয়েছিল, সে মাঝরাতে ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে নাকি তার ঘুম ভেঙে গেছিলো। আর সেই ঘুম ভাঙার পরেই নাকি তাকে মানে সে কোনো কথা বলতে পারছিল না, প্যারালাইজড হয়ে গেছিলো। তো তারপরে সে সামনে নাকি কাউকে একটা দেখেছিল এবং ভয়ে সে সেখান থেকে নড়তে চাচ্ছে, কিন্তু সে নড়তে পারছিল না, মানে এক জায়গায় স্থগিত ছিল। তার নাকি পুরো শরীরটা মানে একদম মানে আটকে গেছিলো, ঠিক আছে? সে না কিছু করতে পারছে, না কথা বলতে পারছে, না কাউকে ডাকতে পারছে, আর সেই ভূতটা নাকি তার দিকেই দেখছিল। তো এটা তো জানি না, এটাও একবার আমি আমার পাড়ায় এই গল্পটা আমি আরেকজনের কাছে শুনেছিলাম। তো এটা কেন হয় আমি জানি না, এর হয়তো কোনো ব্যাখ্যা থাকতে পারে, এবার জানি না। এবার এটাকেই নাকি বোবা ভূত বলে। মানে এই ভূতটা যখন তুমি দেখবা তুমি কোনো কথা বলতে পারবে না, তোমার সামনে কেউ একটা তোমাকে ডাকবে, বাট তুমি না চাইতেও তাকে ইগনোর করতে পারবা না। তো এরকমই কিছু একটা ব্যাপার। তো এটা ছিল আমাদের বোবা ভূতের গল্প। তো তোমাদের সাথেও যদি এইটাও হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবা। তো নেক্সট আসি যে ভূতের কথাই, সেটা হচ্ছে মেছো ভূত। তো ভাই এটার ব্যাপারে আমি অতটা জানি না। যখন আমরা আলোচনা করছিলাম বন্ধুরা মিলে, তখন সেই বন্ধুটা আলোচনা করছিল। তো মেছো ভূত হচ্ছে এমন একটা ভূত যেগুলো মানে সবসময় দেখা যায় না। তুমি ধরো যাচ্ছ মানে অন্ধকারে, বা মাছের গন্ধ পাবা তুমি একটা, ঠিক আছে? মানে এটার গল্পটা আমি ঠিক বুঝতে পারলাম না ব্যাপারটা কি, মানে মাছের গন্ধ পাবা তুমি একটা, যে কোনো ভূত মাছ খাচ্ছে বা কিছু একটা, এরকম মাছের আস্তে আস্তে গন্ধ তুমি পাবা। তো এবং আশেপাশে কিছু নোটিস করতে পারবা তুমি নেগেটিভ এনার্জি বা এরকম কিছু সোর্সের। তো এরকম ব্যাপারটা অনেকটা। তো এরকম কয়েকটা বন্ধুরা মিলে সবাই ভূতের নাম বললো। তো এরকমই তিন চার পাঁচটা বলেছিল সবাই মিলে, সবার মানে যেটা যেটা মনে হয়েছিল। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, একটু ফানি বা একটু তোমাদের ইন্টারেস্টিং লাগতে পারে ভূতের গল্প, তো তার জন্য ভাবলাম একটু শেয়ার করি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবা। তোমার সাথে কোনটা এর মধ্যে সত্যি হয়েছে না হয়নি, তুমি আদৌ এইসব নিয়ে বিশ্বাস করো কি করো না, সেটা কমেন্টে অবশ্যই জানাবা, ঠিক আছে? কারণ লোকেদের কাছ থেকে যদি পার্সপেক্টিভটা নিতে পারি তাহলে নিজেও জানতে পারবো আদৌ কতটা সত্যি, কতটা মিথ্যে, কতটা মানে কি, বুঝতেই পারছো। আর আরেকটা জিনিস আমার বন্ধুরা সবাই বলে, এইসব ভূত টুত নাকি যাদের একটু তুলা রাশি হয়, মানে রাশির নাকি ব্যাপার থাকে, রাশিফল, তো যাদের নাকি তুলো রাশি হয় তারা নাকি একটু বেশি দেখতে পারে এসব, বা বেশি অনুভূতি করতে পারে, মানে অনুভব করতে পারে, অনুভবই তো I think, তো মানে ফিল করতে পারে। যাই হোক, যাদের মানে তুলা রাশিটা একটু হালকা রাশি হয়, ওটা একটু মানে ভূত টুত এইসবের ব্যাপারে থাকে। তো আমি জানি না, আমি এইসব কোনোদিন তেমন একটা ফিল করিনি, সবই শোনা গল্প।
তো এর মধ্যে কতটা বাস্তবতা কতটা কাল্পনিকতা আছে আমি বলতে পারবো না, তার জন্যই তোমাদের কাছে শুনতে চাচ্ছিলাম। আমি আমি বলতে পারছি না যে ভূত আছে কি না, বাট আমি যতদূর জানি নেগেটিভ এনার্জি বলে একটা জিনিস হয়, ঠিক আছে? তো নেগেটিভ এনার্জি হচ্ছে যখন মানুষ কোনো মানুষ যখন মরে যায়, তো মরার পরে তার দেহের থেকে মানে দেহের যে জিনিসটা সেটা পুরোপুরি নাকি যেতে পারে না, মানে ওর মধ্যে যে আত্মাটা থাকে একটা ঘুরে বেড়ায়, মানে পুরোপুরিভাবে সেটা মরে না, তো সেটাই নাকি নেগেটিভ এনার্জি হয়ে আমাদের আশেপাশ দিয়ে ঘুরে বেড়ায়। এই জিনিসটা আমি শুনেছি, হয়তো নিশ্চয়ই এরও সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা থাকবে, কারণ সায়েন্স বলে তো প্রত্যেকটা জিনিসকেই যদি দেখা যায় তাহলে সায়েন্স বলে সবই এক্সিস্ট করে, এরকমই একটা ব্যাপার। তো আজকের ভিডিও এটুকুই, তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে।